দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন স্মাইল টিভির সরাসরি লাইভে আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে যুক্ত হয়েছি চট্টগ্রামের রাউজান মোহাম্মদপুর একটি বসত বাড়ি থেকে। একটি দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে একটি মোহাম্মদপুর একটি বসত ঘরে। মেয়ের বিয়ের জন্য জমানো টাকা, যে জমানো টাকাগুলো মেয়ের বিয়ের জন্য এতদিন পর্যন্ত রেখেছেন, সেই জমানো টাকাগুলো সহ মালামাল এবং প্রয়োজনীয় জিনিসপত্র, স্বর্ণ অলংকার চুরি হয়েছে। দর্শক, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা সেই বসত ঘরে এসেছি। চট্টগ্রামের রাউজান মোহাম্মদপুর একটি বসত ঘরে এই চুরির ঘটনাটা ঘটেছে। সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি সেই চুরি হওয়া বসত ঘর থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই বসতঘর। অনেক দিন ধরে মেয়ের বিয়ের জমানো সেই কাঙ্ক্ষিত টাকাগুলা চোরের চোরেরা চুরি করে নিয়ে গেছেন। সেই বসত ঘরে আমরা এসেছি। এই হচ্ছে আলমিরা। আলমিরা থেকে স্বর্ণ, টাকা পয়সা, প্রয়োজনীয় জিনিসপত্র চুরি করে নিয়ে গেছেন। আমরা সেই ঘরের যারা আছেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব কি হয়েছিল আসলে। তো আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি সেই সেই চুরি হওয়া সেই চুরি হওয়া বসতঘর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে আছে সেই জিনিসপত্র, অগোছালো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এই হচ্ছে সেই স্বর্ণের প্রয়োজনীয় সেই স্বর্ণের যে বাক্স, সেই স্বর্ণের বাক্স থেকেই স্বর্ণ এবং টাকা পয়সা প্রয়োজনীয় জিনিসপত্র চোরেরা চুরি করে নিয়ে গেছে। দর্শক, আপনারা সেই বেদনাদায়ক দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আলমিরার সেই কাপড়গুলা একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। এই হচ্ছে সেই ঘর। আমরা দর্শক আপনাদেরকে যুক্ত করেছি চট্টগ্রামের রাউজানের মোহাম্মদপুর মোহাম্মদপুর থেকে আপনাদেরকে যুক্ত করেছি। একটি বেদনাদায়ক একটি ঘটনা, মেয়ের বিয়ের জন্য টাকা এবং স্বর্ণ জমিয়ে রেখেছেন সেই মেয়ের বিয়েতে খরচ করার জন্য, কিন্তু আজকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। সেই কাঙ্ক্ষিত টাকা, মেয়ের বিয়ের টাকাগুলা চোরেরা চুরি করে নিয়ে গেছে। দর্শক, একটা কথা আছে, চোরে না শুনে ধর্মের কাহিনী, সেই কথাটাই আজকে সত্যি করে দিল চোর। আমরা সেই ঘরের যারা আছেন তাদের কাছ থেকে একটু কি হয়েছিল আসলে সেই সেই ঘটনাটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আপনি তো এই ঘরের মালিক।
আরে ভাই, আর ব্যাগ লই গই গই আর তো সামান্য খুলন্য কি হয় নাই। আর মেয়ে বউ আর দুই মাস আছে বিয়ের বাকি, আর বিয়া কোনো তুন টিয়া পয়সা আনি রাখি। আর মাইয়ের জামাই আন্টি দিই দুইজন চেং দিই, আর আর বড় মেয়ে খবর এক জোড়া হাম ফুলে আর খানত আছে দিলে খবরই ওই তাই না জানি। ব্যাগ নাই, এই ছটা পাঁচটা বাজে বাইরে ওদি ঘরত তুন মাইয়া ঘুরব গেই টিউশনিত, ওবে গেই আতর খাম শিখতু মেশিনত। আগে দেখ গিস্তরন রে জনে রাইউন আয় দে দি গেডু থালা থালা খুলিত দে দি গেডু তুক মারি দিই, হুক মারি দিয়ে রাতে গাতে শীত খাড়া দিকে কিরে গেডু উতুরকে হন গলইলু দে দেশকার এত সুরাইয়া ঘরত যে তার মাইফারে ফোন দি মাইফাই রাই ইন্দি ইন্দি ইয়া করি পালা দি ফিসকুলু দি দুয়ার কুলি ইন্দি দেবালো দিয়ে দুপুর করি বজ্জি আম গাছর দরিয়ারে লটকা খাইয়ারে দুপুর করি বজ্জে আই ইন্দি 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 সজ করি এ গড়ি এনো বুতুর গলায় গিয়ে তাকান মোটর সাইকেল আছে এই দুয়ারি এনো মুখ মারা এ দূর দেখিলাম আই.
আচ্ছা, এই ঘটনা হয়েছে কতক্ষণ?
সাড়ে পাঁচটা বাজে।
আচ্ছা, আপনারা কোথায় গেছিলেন তখন?
আর মাইয়া ঘুরাবো গেই দে টিউশনি ও ইবে গেই দে মেশিনে একখান হাঁস শিখতো, এটা মামুতুর স্কুলের মধ্যে হাম শিখাই দে মেশিন দিব দে ফরম টরম নিয়ে তো হয়তো তুমি আপু আজ চালু করো তোমাদের মেশিন দেওয়া হবে।
জি জি জি।
এলে হইয়ে আয় এক গিস্তারান দেখিনি এই লোকে কি নাই তুমি গেদি ভাই, আয় বহুত দুঃখিয়া মানুষ, হাতে হন ফুলা ফুয়াশা নাই, মরত ফুয়া জামাইও নাই, হন গোটার ফুতো নাই। আয় তিন দুনুয়া মাই ফেলাই আয় ইয়ে তরি থাকি সাড়ে তিন হাজার টাকা ঘর ভাড়া দি মাগি খুঁজি আর হাই এই জিনিসই নাই তম গেদি।
তো আপনার এখানে কত টাকা ছিল আনুমানিক?
আর মাই ফার বিয়াল্লাই দুই লাখ টিয়া আর দুইয়ান সেং জামাই মাঝে ও দিয়ে দা যে পাঁচ দিন আয় বিশুদ্ধবারে মাই ফুয়া খালিয়ে বিশুদ্ধবারে দি ফেলাই মানটি উগা সেং দুইয়ান আর এক জোড়া হামফুল।
জি। এখন আপনি কি ধারণা করতেছেন জিনিসটা, কি ধারণা করতেছেন? আপনার ঘরে চুরি হয়েছে, এখন আপনার সাথে কারো শত্রু আছে বা আপনি কি ভাবতেছেন এটা, এই বিষয়টা কি?
আর তো তো আর তো বিহনো দেখতারে তলদি তলগা ছাড়ি উদ্দি ফানি ডাল আর বিহনো দেখতারে শুধু আনতে এই আসি দা যে দুই মাস দশ দিন, দশ দিনের মধ্যে এগারোর বেড়ি ওই খালি মানুষের হদ আর ঘরত বেড়া ঢুকের রাতের বারোটা বাজে দুয়ার কুলে, রাতের দশটা এগারোটা বাজে দুয়ার কুলে আর ঘরত ইয়া করে। তো আর মাই ভাই দে তুন টিউশনি তুন মাই ভাই দে এগারোটা বাজে দুয়ার কুলি গেট কুলি হালি হাতে গিয়ে আইগি।
আচ্ছা, তো আপনার মেয়ের কি?
তো এই লাই মানে তারা একখানি ঘেঁষা ঘেঁষি করে এই ঘরের মধ্যে আর একখানি ঘেঁষা ঘেঁষি করে দে।
দর্শক, এই হচ্ছে সেই ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই জিনিসগুলা
তো এখন তোমারা হইলে করিবে ভাই ঘর আর তো হন উপায় নাই।
আমরা সচক্ষে এসে দেখতে পাচ্ছি।
আয় আর না পারি ভাই, আয় এ বছর বুতুর।
সেই বসতঘরের সেই বসতঘরের চুরি হয়ে যাওয়া সেই মালামালগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে। আলমারিগুলা, সে আলমারিগুলা যে চোরেরা চুরি করে নিয়ে যাওয়ার পর এভাবেই ছড়িয়ে ছিটিয়ে আছে সেই ঘরের জিনিসপত্রগুলা।
এই হচ্ছে সেই স্বর্ণের বাক্স এবং এসব প্রয়োজনীয় মালামাল যেখান থেকে নিয়ে গেছেন, বাকিগুলা যেই অপ্রয়োজনীয় জিনিসগুলা খাটের মধ্যে রেখে গেছেন, সেই দৃশ্যটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। বেদনাদায়ক দৃশ্যটা আমরা দেখাচ্ছি।
কোথায় ছিল? হ্যাঁ, কি
দর্শক, আপনাদেরকে আমরা সেই বসত বাড়ি থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি।
কি আবার লাইভ দিচ্ছেন আপনি? আপনি ওটা বন্ধ করেন, ওটা বন্ধ করে কথা বলেন।
ওনার সাথে বলেন।
লাইভে কি সমাধান হয়? হ্যাঁ, কে সাংবাদিক উনি?
তুমি দেখো না, তুমি দেখো না, তো
কোন পত্রিকা? আজকে পত্রিকা। কি হয়েছে ঘটনা বলেন তো?
বসেন।
হ্যাঁ
হ্যাঁ ভাই, কি বলবো, আই মাই হইবে।
ভাই, আমি আমার থেকে।